বিশাখাপত্তনমে প্রথম ইনিংসে বিশ রান করেছিলেন yashasvi jaiswal. তাঁর সেই ইনিংসে ভর করেই তিনশো ছিয়ানব্বই রান তুলেছিল ভারত। কিন্তু টেস্ট জিতেও ম্যাচের সেরা পুরস্কার পেলেন না যশস্বী। তাতে যদিও দুঃখ নেই তরুণ ওপেনারের। দল জেতায় খুশি যশস্বী। গত বছর অভিষেক ম্যাচে শতরান করেছিলেন যশস্বী। সেবার একশো একাত্তর রান করে থেমে যেতে হয়েছিল। শনিবার তিনি দুশো রানের গণ্ডি পার করেন। দুশো নয় রান করে দলকে বড় রান তুলতে সাহায্য করেন। ম্যাচ শেষে যশস্বী বলেন, দারুণ লাগছে, এই জয়টা উপভোগ করছি। দেশের মাটিতে টেস্ট জেতার আনন্দটাই অন্যরকম। আমরা জয়ের প্রক্রিয়ার দিকে বেশি নজর দিই। এবারে যেমন নজর ছিল ফিল্ডিংয়ের দিকে, সেটা ভালো হয়েছে। ইংল্যান্ডের সামনে তিনশো নিরানব্বই রানের লক্ষ্য রেখেছিল ভারত। চতুর্থ ইনিংসে সেই রান তোলা কঠিন ছিল মানছেন যশস্বীও। তিনি বলেন, পিচে ফাটল ছিল, বল ঘুরছিল, ফলে চতুর্থ ইনিংসে এই পিচে রান করা সত্যিই খুব কঠিন পরীক্ষা ছিল। কিন্তু এই পিচে পেসার জসপ্রীত বুমরার সাফল্য পেয়েছেন। ম্যাচে নয় উইকেট নিয়ে সেরার পুরস্কার পেয়েছেন বুমরাই। তাঁর বোলিং প্রসঙ্গে যশস্বী বলেন, বুমরা দুর্দান্ত বল করেছে। স্লিপে খুব গতিতে বল আসছিল। স্লিপে দাঁড়িয়ে বুমরার বল ধরা খুব কঠিন হয় অনেক সময় এই গতির জন্য। যশস্বী প্রথম ইনিংসে বিশ রান করলেও দ্বিতীয় ইনিংসে করেন মাত্র সতেরো রান। যশস্বী বলেন, দুটো ইনিংসেই আমি একইভাবে ব্যাট করার মানসিক প্রস্তুতি নিয়ে নেমেছিলাম। নতুন বলে বড় শট খেলে ইনিংস গড়ার পরিকল্পনা ছিল আমার। প্রথম ইনিংসে ঠিক থাকলেও দ্বিতীয় ইনিংসে আউট হয়ে গেলাম তাড়াতাড়ি।